হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি আমার চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেল থেকে আজকে দুটি আপুর কাছে আমার একটি কুইজ ছেড়ে দিব। তো আশা করি আপুরা উত্তর দিতে পারবে। তো শুনে আসি আপুরা প্রস্তুত কিনা। আপু, আপনার প্রস্তুত আছেন?
হ্যাঁ। হ্যাঁ।
যাক, আপুরা প্রস্তুত আছে। আমার এই কুইজটির পর ওনাদের 10 সেকেন্ড মতো আমি টাইম দিব। আপনারা 10 সেকেন্ডের ভিতরে উত্তর দেবেন আশা করি। আর যদি পারেন তো আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য ছোট একটি গিফট থাকবে, আর যদি না পারেন তাতে কোনো সমস্যা নেই। তো আমি কি আপনাদের জন্য প্রশ্ন করতে পারি?
হ্যাঁ।
তো ঠিক আছে, আমি আপুদের উদ্দেশ্যে প্রশ্ন দিচ্ছি। এমন কোন জিনিস যার দাঁত আছে কিন্তু খেতে পারে না? বাইরের থেকে কোনো আওয়াজ হবে না। এমন কোন জিনিস যার দাঁত আছে কিন্তু খেতে পারে না? 10 সেকেন্ড। 1, 2, 3,
প্রাণী, প্রাণীদের ভিতরে
4। এমন কোন জিনিস, জিনিস বোঝাইছি, জিনিস বোঝাইছি, প্রাণীও হতে পারে, জিনিস হতে পারে, বস্তু হতে পারে, কোনো কিছু হতে পারে, ঠিক আছে? এমন কোন জিনিস যেটা দাঁত আছে, অনেক দাঁত আছে কিন্তু খেতে পারে না।
বলে দাও।
6, 7, 8।
পাথরের বস্তু, ওদের তো দাঁত থাকে কিন্তু ওরা তো খেতেই পারে না।
যে কোনো বস্তু, পাথরের বস্তু, দাঁত, দাঁত কোথায় পাথরের?
কুমিরের তো দাঁত আছে, তাই না?
তো কুমির তো প্রাণী, তো ও তো খেতে পারে না, ও তো খেতে পারে না, খাই বাঁচবে কিভাবে?
কিন্তু পাথরের গুলো তো খেতে পারে না, তাই না?
আচ্ছা ঠিক আছে, ওটা ওইভাবে হবে না। আচ্ছা ঠিক আছে, তো আপুরা উত্তর দিতে পারলো না, তো আমি পরবর্তী প্রশ্ন তাদেরকে করব। তো আমি দেখি আরো কয়েক কিছু মানুষকে ট্রাই করে দেখি তারা পারে কিনা।